উম, এই বছরে কত সুন্দর ধান হয়েছে আল্লাহ। ওই একটা ভালো রেখো, পানি মানি যেন দাও না আল্লাহ, ঠিক আছে আল্লাহ? আল্লাহ আর কদিন পানি মানি যেন দাও না, ওই একটা ভালো রেখো আল্লাহ। আজকে বিকালেই কেটে নেবো, ছেলে ডেকে আনবো, সারা বছর এই বসে খাবো, সারা মাস বসে খাবো। এই ধান যদি কাটতে হয় এইভাবে এইভাবে কেটে কেটে সারা বছর বসে খাবো। এত ধান আমি একা কাটতে পারবো না, ছেলের ডেকে আনি, ছেলে বাপ বেটা বসে বসে বাড়ি খাবো। ধানটা একবার শুধু কাটা হয়ে যাক, গিয়ে আনি ছেলের।
ওফ, একই রোদ আল্লাহ, একই রোদ দিচ্ছ তুমি, একই রোদ। আল্লাহ পানি দাও, পানি দাও মাঠের ময়দানে, মা কাকিমা জ্বলে গেল পানির অভাবে। আল্লাহ পানি দাও, পানি দাও মাঠের ময়দানে, মা কাকিমা জ্বলে গেল পাটে পানির অভাবে। কবে থেকে পানি হয় না, পানির দেখা পাইনি। আল্লাহ তুমি একটু পানি দাও আমাদেরকে।
এছাড়া বলে কি রে, আমার মাঠে ধান পড়ে রয়েছে, আরে পানি যাচ্ছে, তোর বিষ মেরে দিচ্ছে। আমার ধান পড়ে রয়েছে, তোর এই তুই পোকা লেগেছে বলে এ করতেছিস, তোর পাটে পোকা লেগেছে, দাঁড়া তোর বিষ মেরে দিচ্ছি। হ্যাঁ
এই গাছপালাগুলো পুরো শুকিয়ে যাচ্ছে, ঝলসে যাচ্ছে সব গাছপালাগুলো। পাটের অবস্থা কি হয়েছে, পাট হবে পানি যদি না হয় আর রোজ সহ্য হয় না।
সারা ছেলে আমার মাঠে ধান পড়ে রয়েছে, তুই পানি যাচ্ছিস, তোর পাটে পোকা লেগেছে বলে আমার ধানটা নষ্ট হয়ে যাবে না, তুই পানি যাচ্ছিস?
ও চাচা, তুমি মারলে কেন?
টাকায় আমায় মানুষ চিনাইছে,
তুমি মারলে কেন?
আমার ধান এ হয়ে যাচ্ছে, তুমি এখন পানি যাচ্ছ, এক কপ বসাবো,
ওরে টাকা, টাকায় আমায়
হ্যাঁ,
এই কপ বসকে দেবো, এক কপ বসকে দেবো,
মানুষ চিনাইছে।
মারো, তুমি মারো, তুমি মারো, তুমি মারো, তোমার কিছু বলি না বলে।
এই কপ বসকে দিলুম, এক কপ বসকে দেবো, এই কপ বসকে দেবো, এক কপ বসকে দেবো, এক কপ বসকে দেবো, এক কপ বসকে দেবো, এক কপ বসকে দেবো,
তুমি মারো, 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 মারো,
এক কপ তোর কুচকি ষষ্ঠী পূজা করে দেবো।
মারো, মারো। তুমি, আমি পানি চাবো না,
হ্যাঁ, আমার ধান পুড়ে যাচ্ছে, তুই এখানে হচ্ছে পানি
আমি পানি চাবো না। তোমার ধান পুড়ে যাচ্ছে তা আমি কি করবো? তোমার ধান পুড়ে যাচ্ছে তা আমি কি করবো? হ্যাঁ, আমার পাটে পোকা লেগেছে, আমার পাটে পোকা লেগেছে, আমি পানি চাবো?
তোর গোষ্ঠী ষষ্ঠী পূজা।
আমি একশো একবার পানি চাবো।
আ পানি বন্ধ করবো না, শিগগির ক্ষমা চাও, ওরা পানি যাবো না।
তুই পারলি, তুই পারলি, তুই পারলি, আল্লাহর কাছে পানি বন্ধ কর, আমি পানি চাবো একশো একবার।
কি পানি যাবে? আমার ধান হয়ে যাচ্ছে, আমার ধান নষ্ট হয়ে যাবে, আমার ধান নষ্ট হয়ে যাবে।
আমি পানি চাবো। তোর ধান পুড়ে যাক, তোর ধান নষ্ট হয়ে যাক। তুমি আমার মারলে কেন? মারলে কেন?
কম মেরেছি তোর বিষ মারবো,
মারলে কেন? আজকে মারলে কেন তুমি আমারে?
তোর ষষ্ঠী পুজো
হ্যাঁ, আমার পাট নষ্ট হয়ে যাচ্ছে, আমি পানি চাবো না? তোর দবা ছেড়ে দেবো আজকে, তোর দবা ছেড়ে দেবো। এই খুঁজে দেবো, এই খুঁজে দেবো, এই খুঁজে দেবো, এই খুঁজে দেবো,
এক কপ মারবো, আমার ধান হয়ে যাচ্ছে, এক কপ মারবো, এক কপ মারলুম।
এই খুঁজে দেবো।
মারবো।
এই দিলুম, এই দিলুম, এই দিলুম, এই দিলুম,
এই দিলু, এই দিলু, তুই হাত দিয়ে পানি দিয়েছিস, তোর এই হাত একদম গুষ্টি ষষ্ঠ করে দেবো।
এই দিলুম, এই দিলুম, এই দিলুম, এই দিলুম।
আই শালা, ও খালা গো, আমার কোমরটা ভেঙে গেছে গো। ওই শালার যদি একবারও হাতে পাই, যে হাত দিয়ে বলেছে পানি দেবো, ওই হাত আমি কেটে দেবো। আমার মনে হয় আর কোমরে হবে হবে না, আবার পুরো কোমর ভেঙে গেছে গো, কোমর ভেঙে গেছে। বাড়ি কি করে যাবো? আমার কোমর পুরো ভেঙে গেছে। ওই শালা যেতে ছেলে যদি একবার পাই, এক কবে গুষ্টি ষষ্ঠ পুজো করে দেবো গো খালা।
Bye bye, tata, good bye, Gaya.
ও খালা শিগগিরই আসে, আমার কোমর ভেঙে গেছে।